আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ড্রেসটা থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে। খুব সুন্দর সুন্দর কালেকশন এবং নতুন নতুন কালেকশন আসছে। তো আমরা ফার্স্ট অফ অল দেখাবো এই ডিজাইনটার মধ্যে কালার হবে আপনার টোটাল চারটা। এটা একদম নতুন আসছে, তাই না? একদম নতুন অর্গ্যানজার মধ্যে ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম। দেখেন এটা হচ্ছে অর্গ্যানজার উপরে খুবই সুন্দর করে ওভারঅল জরির কাজ করা, ব্যাক সাইডে প্যানেল, ব্যাক সাইডে পুরোটাই কাজ করা। হ্যাঁ, আর সালোয়ার হবে প্যান কাটিং এর নিচে কাজ থাকছে, আর অন্যটা অল ওভার অর্গ্যানজার মধ্যে কাজ করা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স পর্যন্ত,
আমরা কালার দেখাবো। সো নেক্সট কালারে আমরা চলে যাব। এটা হচ্ছে আপনার আরো দুই তিনটা কালার হবে টোটাল, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একটা কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট এটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা জাম কালারে আছে, প্রাইস সেম অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশোতে। এটা আরেকটা কালার, হালকা বেগুনি কালার, প্রাইস একই থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে চারটা। এটাও কিন্তু একদম নতুন আসে। দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি।
জি,
এটা অর্গানজা ফ্যাব্রিক্স এর উপর খুব সুন্দর করে নিচটা কাটওয়ার্ক করা, পুরো ড্রেসটাই দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে পুরো ড্রেসটা, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার,
এটাও ব্যাক প্যানেলে কাজ করা থাকবে, ব্যাক সাইডটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
এই যে। আচ্ছা, এটাও ব্যাক সাইডে কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ আছে, ঠিক আছে।
জি, সতেরোশো টাকা,
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? অনলি সতেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, সতেরোশো টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। এটা দেখেন খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, দামটা কি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
ওকে, নেক্সট আমরা চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা গ্রেপ কালারের মধ্যে, প্রাইস সেম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে, দামটা কি মাত্র সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। এই যে দেখেন এটার মধ্যে কালার আছে টোটাল পাঁচটা। এটা হচ্ছে জাম কালারটা, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। সালোয়ারটা সেম ম্যাটেরিয়াল, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়ছে
দাম পড়তেছে মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাবো, জাম কালার, টরি ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা একটা আছে ড্রাগন কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম মাত্র আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর, সেম আঠেরোশো পঞ্চাশে। ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটারই colour black colour, price same আঠেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, only আঠেরোশো পঞ্চাশে আপনি কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা এটা সম্পূর্ণ অফারে পেয়ে যাচ্ছেন। দুইটা কালার হবে এটার, ব্ল্যাকের উপর এটা দেখেন খুবই গর্জিয়াস করে কাজ করা থাকছে, এটার সাথেও সালোয়ার থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ কাজ থাকবে।
এটাও ব্যাক প্যানেলে কাজ করা থাকবে।
দাম কত পড়ছে এটা?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা স্যালোয়ারটা সেম ম্যাটেরিয়ালসে থাকবে।
ওকে, কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, আরেকটা কালার হবে এটা, এই যে প্রাইস পড়ছে এটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো এই ডিজাইনটা, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, কালার হবে এটার মধ্যে তিনটা। দেখেন এটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে forty six size, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা।
forty six size.
এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে মাত্র আঠারোশো টাকা থাকবে।
আঠারোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। অনলি আঠারোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সালোয়ার সেম আঠারোশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, আঠেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটা একটা ডিজাইন, কালার থাকবে এটার মধ্যে তিনটা। এটা হচ্ছে জাম কালারটা, খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, ভিতরে ইনার আছে, আর জামা সালোয়ার না একই ম্যাটেরিয়াল এবারে যেগুলো আসছে।
স্যালোয়ারটা সেম ম্যাটেরিয়ালসে থাকবে।
দাম কত ভাই এটার?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। এটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম আঠেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, বোরিং এর কাজ করা, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
বোরিং কাজ করা থাকবে এটা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার, এই যে ম্যাজেন্টা কালার, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পঞ্চাশ,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে দুইটা। সো এটা পেঁয়াজ পিঙ্ক কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা থাকছে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, থার্টি সিক্স থেকে forty six size available.
forty six size পর্যন্ত হবে।
দাম কত পড়ছে এটা?
এটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, সেম আঠেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম একই আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে দুইটা, এটা ব্ল্যাক কালার, মানে হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, জামাটা হোয়াইট আর ওড়নাটা হবে ব্ল্যাকের উপর, অল ওভার ওড়নাতে কাজ, থার্টি সিক্স থেকে forty six size.
forty six size.
দাম কত এটা ভাইয়া?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাবো, হোয়াইটে ব্ল্যাক, একটা হচ্ছে পেঁয়াজ কালারে জাম কালার কম্বিনেশন, প্রাইস পড়ছে এটা
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, সতেরোশো পঞ্চাশ টাকা।
অল্প কিছু প্রোডাক্ট আছে এগুলো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে তিনটা। এটা জাম কালারটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, কর্নার করে কাজ, হ্যাঁ কর্নার ডিজাইন করে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন।
ফর্টি সিক্স পর্যন্ত পাবে।
এটার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা কালার দেখাবো আপনাদেরকে, এটা মাস্টার্ড কালার, সেম সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
সতেরোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে।
হোলসেল প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে পুরোটা গর্জিয়াস কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস কত পড়ছে এটা?
এটা থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ।
বডি সাইজ এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস একই থাকছে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে, মানে এটা তিনটা কালার আর কি। এই যে প্রাইস পড়ছে
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা টরে ব্লু কালার, দামটা কি সতেরোশো টাকা। এই যে মাত্র সতেরোশো টাকা এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর। এই যে অল ওভার ড্রেসের কাজ, থার্টি সিক্স থেকে forty six size available. Price কতটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সতেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার আছে। এই যে অল ওভার ড্রেসটা কিন্তু গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাবো এটার টরে ব্লু কালার, প্রাইস পড়ছে ষোলোশো টাকা।
Forty six. এটা অফার থাকবে মাত্র ষোলোশো টাকা থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালারে চলে যাচ্ছি।
এটা আঠারো আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, ষোলোশো টাকায়, ষোলোশো টাকা।
আঠেরোশো পঞ্চাশের এখন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো টাকায়। আচ্ছা, এটা সালোয়ার সেম, আর এটা হবে ড্রাগন কালার, প্রাইস সেম মাত্র ষোলোশো টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশেষ চার তিনটি তলায়, শপ নম্বর একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।